এই এইটা লজ্জাপতি গাছ, এই দেখো। হাত দিচ্ছে মুড়ে।
বাবার বাড়িতে মা অথবা বাবা কোনো কথা বললে সেই কথাটা মনের মধ্যে লাগিয়ে নিয়েই কিন্তু আমরা মেয়েরা দেখবে একবেলা না খেয়ে থাকি অথবা রাগারাগি করি। আবার সেই মেয়েরাই শ্বশুরবাড়িতে এসে শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের কত কথা, কত কটু কথাই না হজম করে ফেলি। আমরাই হয়তো প্রকৃত নারী বা প্রকৃত গৃহিণী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আবারও একটি নতুন দিনে এবং নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। আশা করছি প্রত্যেকটা ব্লগের মতো আজকের ভিডিওটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যাঁ, আমি হয়তো জানি যে এখন কিন্তু ভিডিও দিতে অনেকটা পরিমাণে আমি দেরি করে ফেলছি, কিন্তু কি করব বলো, আমিও তো একটা মানুষ, আমারও তো কষ্ট হয়। তো একা হাতে সব কিছু সামলে উঠে ভিডিওর কাজটা কোনোভাবেই আমি শ্যুট করার পরও এডিট করার মতো সময় করতে পারছি না, যে কারণেই হয়তো এখন ভিডিওটা একটু লেট হয়ে যাচ্ছে। আসলে রাত্রেবেলায় ভিডিও এডিটিংয়ের কাজটা আমি কমপ্লিট করি, আর সারাদিন খাটাখাটনির পর যখন আমি রাত্রেবেলায় শুতে যাই, শরীরে তো অতটুকু আর এনার্জি থাকে না যে ভিডিওটা এডিট করি। এত পরিমাণে ঘুম লেগে যায়, আবার মাথার মধ্যে এই টেনশনটাও কাজ করে যে ভোরে আবার উঠতে হবে। তো সেই কথাটা মাথায় রেখেই কিন্তু ঘুমিয়ে পড়ি, না হলে আবার 1টা 1:30 2টো পর্যন্ত, স্বভাবতই 1টা পর্যন্ত জেগে থাকি, তারপরে আর জাগতে পারি না। যেমন আগে 2টো বেজে যেত ভিডিও এডিট করতে করতে, বা 2:30টাও বেজে যেত।
বাট এখন ওটা একদমই করতে পারছি না। সারাদিনের এত ধকল শরীরের ওপর দিয়ে যাচ্ছে যে বিছানায় যাওয়ার পরেই যেন মনে হয় চোখ দুটো বন্ধ করে ঘুমিয়ে পড়ি, আর কোনো দিকেই তাকাবো না। তো এটাই বুঝি ক্লান্তি। ক্লান্তি কাকে বলে জানতাম না, বিয়ের আগে পর্যন্ত তো সারাটা দিন শুয়ে বসেই কাটাতাম। তো এই যে ক্লান্তি জিনিসটা কাকে বলে, এই জিনিসটা কিন্তু কখনোই আমি জানতামই না। তো সবাই বলতো শরীর খুব ক্লান্ত, বিছানার মধ্যে গেলেই ঘুম লেগে যায়। তো আমি মাঝে মধ্যে বলতাম যে সেটা আবার কাকে বলে, যে বিছানায় গেলেই একেবারে ঘুম পেয়ে যায়, এটা আবার কী জিনিস? তো এখন বেশ বুঝতে পারি যে এই জিনিসটা কাকে বলে, ক্লান্তি কাকে বলে, বা বিছানার মধ্যে পড়লেই ঘুম এসে যাওয়া এটা কাকে বলে। তো সারাদিনের এতটা পরিশ্রমের পর না আর এতটুকু শরীরে এনার্জি থাকে না যে ভিডিওটা এডিট করে তোমাদের মাঝে হাজির করতে পারবো। কারণ আমি জানি আমার মিষ্টি মিষ্টি দিদি বোনেরা আমাকে অনেক বেশি ভালোবাসে, তাই ভিডিও দিতে একটা দিন বা দুটো দিন দেরি হয়ে গেলেও তোমরা কিন্তু কখনোই আমাকে ভুলে যাবে না। এই আশাটা নিয়েই কিন্তু আমি দেরি করে হলেও তোমাদের জন্য ভিডিও আনার চেষ্টা করছি ইনশাআল্লাহ। তো ওই কটা দিন একটু ম্যানেজ করে নিই, এরপর থেকে ইনশাআল্লাহ আবার রেগুলার ভিডিও আপলোড দিব। হ্যাঁ, তো এখানে কিন্তু ইফতারের জন্য আজকের দুটো রেসিপি বানাবো, যেটা দুটো তোমাদের সঙ্গে শেয়ার করব, গত ব্লগে বলেছিলাম। হ্যাঁ, তো এখানে কিন্তু আমি ঘরের সমস্ত কাজকর্ম সেরে ফেলেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছিল, বাট বাকি কাজগুলো কমপ্লিট করতে পারিনি, সেগুলোই কমপ্লিট করলাম। আর এখন চলে এসেছি ইফতারের রেসিপি দুটো বানিয়ে নিতে, কারণ এই রেসিপি দুটো ঠান্ডা না হলে আবার খেতে ভালো লাগে না। তাই ভাবলাম যে আগাম বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব, তাহলে সন্ধেবেলা ইফতারের সময় যখন ঠান্ডা ঠান্ডা এগুলোকে সার্ভ করব তখন খেতে কিন্তু অনেক মজা লাগবে। তো দুটো রেসিপির মধ্যে সবথেকে প্রথম একটা রেসিপি, সেটা হচ্ছে মিল্ক, যেটাকে শরবত বলা হয়। তো এরকম টাইপসেরই একটা ফ্রুট শরবত বানাবো দুধ দিয়ে, আর সেই সাথে আর একটা হচ্ছে সেমাই। তো সেমাইটা হচ্ছে অনেক দিন হয়ে গিয়েছে, সেমাইটা বলতে পারো বকরা ঈদেতে কেনা হয়েছিল। আর সেই সেমাইটা যেহেতু ভেজে রাখা হয় সে কারণে কোনো সমস্যা হয় না। তো সেমাই কিন্তু হালকা হাতে ভেজে রেখে দিলে সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আর তার উপরে ফ্রিজে রাখা ছিল তো একদমই ভালো আছে। তো ঈদের সময় যেহেতু আবারও কেনা হবে, তাই ভাবলাম আগে যে অল্পটুকু সেমাই রয়েছে সেটুকু রান্না করে নিই, তাহলে ইফতারে খেয়ে নেব বা এমনি সময়ও খেয়ে নেওয়া যাবে। হ্যাঁ, সন্ধ্যের পর আমার ইফতারের পর 8টা 9টা নাগাদ কিন্তু খিদে পেয়ে যায়, সেই সময়টা খেতে পারবো আর কি, সেই জন্য ভাবলাম বানিয়ে ফেলি। তো এখানে তারই প্রিপারেশন শুরু করে দিয়েছি। তো এখানে কিন্তু একটুখানি কড়াইতে ঘি দিয়ে আগে কাজু কিশমিশটাকে ভেজে তুলে নিলাম, তারপরে আবারও একটুখানি ঘি দিলাম, দেওয়ার পরে এই যে সেমাইটাকে একটু গোল্ডেন গোল্ডেন করে ভেজে নেব, এতে কিন্তু সেমাইয়ের টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এটাকে হালকা একদম লো মিডিয়াম ফ্লেমে কিন্তু ভেজে নেব। আর তারপরে আরেকটা চুলাইতে আমি সাবু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কালকে রাতেরবেলায় আমি কিন্তু সাবুটা ভিজিয়ে দিয়েছিলাম, আজকের যেহেতু রেসিপিটা বানাবো তার জন্য। তো সেই ভিজিয়ে রাখা সাবুটাকেই আমি এখন 5 মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি।
একদম ট্রান্সপ্যারেন্ট হয়ে যাবে, মনে হবে একদম মানে ট্রান্সপ্যারেন্ট হয়ে গেছে, কিছু বোঝাই যাবে না যে কিছু আছে বলে। হ্যাঁ, তো 5 মিনিটের মতো সিদ্ধ করে নেবার পর এটাকে কিন্তু একটা স্ট্রেনারে করে আর কি আমি ঢেলে নেব, আর তারপর ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নেব। এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে রয়েছে, আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যে রেসিপিগুলো বানিয়ে থাকি, বিশেষ করে দুধ দিয়ে যে রেসিপিগুলো বানিয়ে থাকি, অনেক আপু বোনেরাই জানতে চাও যে দুধটা কীরকমভাবে বা কীরকম আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম কি না, তো সেই হিসেবেই জানতে চাও, তো বলে দিই। তো হ্যাঁ, আমি তো দুধটা ফুটিয়ে গতকালকে রেখে দিয়েছিলাম। তো সেই দুধটাকেই কিন্তু যেটা সেমাই রান্না করব সেটা কিন্তু একটু গরম করে নিয়েছি। নিয়ে সেমাইটা ভাজার পর ওর মধ্যে ডিরেক্টলি গরম করা বা হালকা ফুটছিল সেই সেমাই দিয়ে একেবারে ফুটিয়ে নিয়েছি। আর যেটা দিয়ে আমি বলতে পারো শরবতটা বানাবো, দুধের শরবত, তো সেই শরবতটাকে আমি কিন্তু গরম বা কিছুই করিনি, ওটা যেহেতু ফ্রিজে ছিল ঠান্ডা, আর শরবতটা যেহেতু ঠান্ডাই হবে সেই জন্য কিন্তু আমি ঠান্ডা দুধটাই নিয়েছি। তবে সেটা আগে থেকে ফোটানো, কালকে ফুটিয়ে রেখেছিলাম, আজকের সেটা দিয়ে শরবতটা বানাচ্ছি। আর সেমাইয়ের ক্ষেত্রে ডাইরেক্টলিও ফুটিয়ে বানানো যাবে, আবার আগের থেকে ফুটিয়ে রেখেছিলাম সেটাকে দিয়েও রান্নাটা করা যাবে। তো এখানে কিন্তু সেমাই আমার অলমোস্ট হয়ে গিয়েছে, একদম সরু সেমাই তো, তাই বেশি সময় একদমই লাগে না। জাস্ট একটুখানি ভেজে নেওয়ার পর দুধ দিয়ে জাস্ট 5 মিনিটের মতো ফোটালেই হয়ে যায়। তারপর ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে আমি কিন্তু এখন নামিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, আমি কিন্তু এলাচ দিয়েছিলাম একটা, যেটা কোনোভাবেই আমি ভিডিওতে দেখাতে পারিনি, তাই আমি বলে দিলাম। তো একটা আমি এলাচ দিয়েছিলাম, আর কিচ্ছু আমি ব্যবহার করিনি, যেহেতু ইফতারের জন্য বানাচ্ছি তাই বেশি আর কি এই সমস্ত গরম মশলা যেহেতু গরম তাই বেশি কিছু আমি অ্যাড করিনি। তবে ঈদের সময় তো হবে এগুলো ব্যবহার করা, তবে এই মুহূর্তে আমি দিইনি। তো একদম সিম্পল এবং সহজভাবে বানিয়েছি। আর লাস্টে নামানোর সময় অবশ্যই 1 চামচের মতো একটু ঘি আমি দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে।
তো সাবুদানার মধ্যে যে ফলগুলো দেবো সেটাকে একটু কেটে নিচ্ছি। আমার কাছে দু রকমের ফলই অ্যাভেলেবেল ছিল, তো এখানে তরমুজ আর বেদানাটাই আমি দিচ্ছি। তবে এটা কিন্তু কাস্টার্ড নয়, এটা যদি ফ্রুট কাস্টার্ড হতো সেক্ষেত্রে কলা, আপেল এগুলো অ্যাড করা যেত। আমি যেহেতু এমনি শরবত বানাচ্ছি তাই এখানে দুই রকমেরই ফল ব্যবহার করলাম। আমি কিন্তু কাস্টার্ডের মানে ফ্রুট কাস্টার্ড রেসিপি আগের বছরে শেয়ার করেছিলাম, এবছরে এখনও বানিয়ে উঠতে পারিনি। তবে যদি বানাই দু একদিনের মধ্যে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো এখানে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা দুধ। তারপরে এই যে সিদ্ধ করে নেওয়া যে সাবু, যেটা আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো ঠিক সেরকম আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো এই 10 থেকে 15 মিনিট আগে ভিজিয়ে রাখা তোকমা। তো এটা তোকমা বলে, অনেকে আবার সাবজা সিড বলে ইংলিশে, আমি জানি না তো তোমরা কী নামে এটাকে জানো আমাকে জানাতে পারো। আমাদের এখানে এটাকে তোকমা বা তোকমারি বলা হয়, অনেকে তোকমা বলে, অনেকে তোকমারি বলে। তো এটাকে কিন্তু 10-15 মিনিট আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপর কেটে রাখা বেদানা আর কেটে রাখা তরমুজ আর বেদানাটা দিয়ে আমি কিন্তু একটু নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেব সবগুলো উপকরণগুলো। তারপর লাস্ট এর মধ্যে একটা জিনিসই আমি অ্যাড করব, সেটা হচ্ছে গোলাপ পানি। গোলাপ পানি দেওয়ার কারণে এর ফ্লেভারটা এত পরিমাণে ভালো আসে, খেতে এত বেশি মজা লাগে। যেহেতু এটা একটা শরবত, সেই জন্য গোলাপ পানিটা অ্যাড করলে না ফ্লেভারটা দারুণ আসে। তো সেই জন্য আমি গোলাপ পানিও দিলাম। আর এর মধ্যে কিন্তু রুয়াবজাও দেওয়া যেতে পারতো, যেটা আর কি রোজ সিরাপ যাকে বলা হয়, তবে আমার কাছে ওটা ছিল না, তাই আমি দিতে পারিনি। তোমাদের কাছে থাকলে অবশ্যই যেটাকে রুহ আফজা বা রোজ আর কি সিরাপ বলা হয়, সেটা তোমরা অবশ্যই ব্যবহার করবে। এতে কিন্তু ফ্লেভারটা আর সাথে কালারটাও ভালো আসে, পিঙ্ক কালার হয়ে যায় একদম। আমার কাছে যেহেতু ছিল না তাই আমি দিতে পারিনি, তবে যা ছিল সেটা দিয়েই আমি বানিয়ে ফেলেছি। তো এই যে একেবারে আমার ঠান্ডা ঠান্ডা শরবত, এটাকে এখনও কিন্তু আমি ফ্রিজে সন্ধ্যে পর্যন্ত রেখে দেবো। এখন ঘড়িতেই 11:30টার মতো বাজে। আর হ্যাঁ, তারপরে কিন্তু সন্ধ্যেবেলা ইফতারের সময় আমি এটা খাবার জন্য বার করব। তো গত ভিডিওতে সুজাতা খাতুন দিদিভাই একটা খুব সুন্দর সেহেরি বা খুব সুন্দর একটা কথা লিখে পাঠিয়েছে, চোখে চশমা মুখে হাসি, আমি তোমাকে ভালোবাসি। Thank you দিদিভাই, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। সাবনুর খাতুন আইডি থেকে দিদিভাই লিখেছেন, দিদিভাই ভিডিওটা খুব ভালো লাগলো, তোমার বাড়ি ইন্ডিয়া না বাংলাদেশ, প্লিজ রিপ্লাই দিও। তো আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, অবশ্যই কলকাতা যদি তুমি জানো, আমার ভাষাতে শুনেই তুমি বুঝতে পারছো, আমার বাড়ি অবভিয়াসলি ইন্ডিয়ার কলকাতাতে। হ্যাঁ, তো এবার কলকাতার কোন জায়গায় হয়তো তোমাকে বললে তুমি চিনতে পারবে না, তাই আমি বললাম না। তো তুমি যদি কলকাতার কোথাও থেকে থাকো তুমি তাহলে আমাকে কমেন্টে জানিও, তাহলে তোমাকে আমি জানাতে পারি যে আমার বাড়িটা কোথায়। তো তোমার জন্য অনেক অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
সাম্মি আপি আইডি থেকে দিদিভাই লিখেছেন, খুব ভালো লাগলো, পুরোটা সময় সাথে থেকে গেলাম। Thank you দিদিভাই, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। তো আমার অনেকগুলো দিদিভাই কিন্তু ঈদের শপিং ব্লগ দেখতে চেয়েছো আর কমেন্টও করেছো যে এখনও কি তোমাদের ঈদের শপিং হয়নি বা ঈদের কেনাকাটা হয়নি। তো হলে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করতাম। এখনও পর্যন্ত কোনো কিছু কেনাকাটা করতে পারিনি, মানে বেরোতেই পারিনি, আমার হাজব্যান্ডের ছুটি হচ্ছে না সেই জন্য। তো খুব তাড়াতাড়ি বেরোবো আশা করছি। এই বছরের কেনাকাটার ব্লগটা একটু দেরি করেই যাবে, কারণ বেরোতে পারছি না সেই জন্য। তো ইনশাআল্লাহ হয়ে যাবে, হ্যাঁ কোনো সমস্যা নেই, যদিও দেরি হতে পারে, তবে ঠিক সময় মতো তোমরা ঈদের শপিং ব্লগ কিন্তু পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখানে যতটুকু পরিমাণে খেতে পারবো সেই ততটুকু কিন্তু একটা বাটিতে করে নিয়ে আমি ফ্রিজে রেখে দেবো ঢাকা দিয়ে। আর বাকি সেমাইটাও কিন্তু মানে এখন রাখবো না, একটু ঠান্ডা করে তারপরে রাখবো। আর বাকি সেমাইটাও কিন্তু কন্টেনারে করে ঠান্ডা করেই আমি রেখে দেবো। তো আমার অনেক দিদি বোনেরাই আমার সেলাইয়ের কাজ বা সেলাইয়ের ভিডিও দেখতে চেয়েছো। আজকের ভিডিওটা যেহেতু এমনিতেই অনেক বেশি লম্বা হয়ে গিয়েছে, তাই আজকের ব্লগে আর দেখাবো না। তবে এই যে সালোয়ারের হাতাটা আমি স্টিচ করছি, সেটা যদি পুরোটা তোমরা দেখতে চাও, মানে কমপ্লিট হওয়ার পর ঠিক কেমন দেখতে হয়েছে, হ্যাঁ তো সেটা তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। আর সেই সাথে আরও দুটো তিনটে মানে অনেকগুলো সালোয়ার অলরেডি পাঠিয়ে দিয়েছি বা পার্সেল হয়ে গিয়েছে যেগুলো অর্ডারের, আর কিছু আমার কাছে এখনও রয়েছে সেগুলো এখনও মানে যাদের তারা নিয়ে যেতে পারেনি। তো তার মধ্যে এই একটা যে হাতা সেলাই করছি, এটা কিন্তু এখনও পর্যন্ত এনার তিনটে অর্ডার ছিল, তার মধ্যে কিন্তু দুটো অলরেডি কমপ্লিট হয়ে, একটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর এই একটা করছি, আর একটা বাকি রয়েছে। তো পরের ব্লগে সেই কাটিংটা আর সেই সাথে এই যে কমপ্লিট করেছি এটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেব যে কেমনভাবে কী স্টিচ হয়েছে। উনি একদম সিম্পল সাধারণভাবেই পরতে পছন্দ করেন, সেই জন্য একেবারে সিম্পল সাধারণভাবে ওনার সালোয়ারটা স্টিচ হচ্ছে। আসলে ওনার বয়সটা একটু বেশি, খুব বেশি বয়স না, তবু মোটামুটি বয়স যেহেতু একটু হালকা ফুলকা বেশি, তাই উনি বেশি হিজিবিজি ডিজাইন পছন্দ করেন না। একদম সিম্পল সহজভাবে যেই আর কি স্যাম্পলটা দিয়েছিলেন সেটা দেখেই আমি করে দিয়েছি।
আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।